ডিবেটে আপনাদের স্বাগতম। ভাষা আন্দোলনের কথা উঠলেই উম, আমাদের মনে একটা সংগঠনের নাম ভেসে ওঠে, তমদ্দুন মজলিস। সাধারণভাবে আমরা সবাই জানি এরাই ছিলেন আন্দোলনের সূচনাকারী। কিন্তু ইতিহাস কি আসলেই এত সরল?
ঠিক এখানে আজকের আলোচনার মূল বিষয়টা। আমাদের হাতে থাকা তথ্যগুলো ঘাটলে একটা প্রশ্ন বড় হয়ে দেখা দেয়। ভাষা আন্দোলনের ইতিহাসে তমদ্দুন মজলিসের আসল ভূমিকাটা ঠিক কী ছিল? তারা কি আসলে আন্দোলনের মূল কারিগর, মানে যারা পুরো বিষয়টাকে একটা বুদ্ধিবৃত্তিক ভিত্তি দিয়ে সংগঠিত করেছিল, নাকি তাদের ভূমিকাটা ছিল গুরুত্বপূর্ণ কিন্তু মূলত শুরুর দিকে সীমাবদ্ধ?
আমার অবস্থানটা দেখুন বেশ পরিষ্কার। আমি মনে করি তমদ্দুন মজলিসকে ছাড়া ভাষা আন্দোলনের ইতিহাসটা কল্পনাই করা যায় না। তারা শুধু শুরু করেননি, তারা পুরো আন্দোলনের বলতে পারেন ডিএনএ তৈরি করে দিয়েছিলেন। ওনারা না থাকলে এই আন্দোলনটা হয়তো শুরুতেই মুখ থুবড়ে পড়ত।
আর আমি ঠিক এই সরলীকরণটা নিয়েই প্রশ্ন তুলতে চাই। তমদ্দুন মজলিসের পথিকৃতের ভূমিকাকে অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু তাদেরকেই আন্দোলনের একমাত্র বা প্রধান চালিকা শক্তি হিসেবে দেখাটা আমার মনে হয় ইতিহাসের একটা খণ্ডিত পাঠ হতে পারে। ছবিটা এর চেয়ে অনেক বেশি জটিল।
জটিলতার বিষয়টা আসছে, কিন্তু আগে মূল ভিত্তিটা দেখি। পাকিস্তান তৈরি হল সাতচল্লিশ সালের আগস্টে। ঠিক তার পরের মাসেই সেপ্টেম্বরের এক তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে তমদ্দুন মজলিস তৈরি হচ্ছে। ব্যাপারটা ভাবুন একবার, একটা নতুন দেশ তৈরি হওয়ার সাথে সাথেই তারা ভাষার প্রশ্নটাকে সামনে নিয়ে এলেন। এটা তো তাদের অসাধারণ দূরদৃষ্টির প্রমাণ।
সময়ের ব্যাপারটা টাস্কি, কিন্তু তারা কি একেবারে একা ছিলেন? আমাদের হাতে থাকা তথ্য কিন্তু বলছে ভাষার দাবি নিয়ে একই সময়ে আরও কিছু উদ্যোগ চলছিল। যেমন ধরুন, গবেষক ডক্টর এম আব্দুল আলিম বলছেন ভাষা আন্দোলনের সাংগঠনিক প্রয়াসের প্রাথমিক কৃতিত্ব গণ আজাদী লীগের। তাহলে কি আমরা তমদ্দুন মজলিসকে প্রয়োজনের চেয়ে বেশি কৃতিত্ব দিয়ে ফেলছি?
গণ আজাদী লীগের উদ্যোগ অবশ্যই ছিল, কিন্তু তমদ্দুন মজলিসের কাজের ধরন আর মানে প্রভাব ছিল একদম আলাদা। দেখুন, একটা দাবি তোলা আর সেই দাবির পেছনে একটা শক্ত বুদ্ধিবৃত্তিক যুক্তি দাঁড় করানো, দুটো তো এক জিনিস নয়। তমদ্দুন মজলিস ঠিক দ্বিতীয় কাজটাই করেছিল। সেপ্টেম্বর পনেরো তারিখে, অর্থাৎ প্রতিষ্ঠার মাত্র দুই সপ্তাহের মাথায়, তারা একটা পুস্তিকা বের করল, পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু। এটা কোনো সাধারণ ইশতেহার ছিল না।
হুম।
এখানে অধ্যাপক আবুল কাশেম, ডক্টর কাজী মোতাহার হোসেন, আবুল মনসুর আহমেদের মতো সেই সময়ের সেরা বুদ্ধিজীবীরা লিখলেন। তারাই প্রথমবার তথ্যযুক্তি দিয়ে প্রমাণ করলেন কেন পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ ভাষা হিসেবে বাংলাকে রাষ্ট্রভাষা করা উচিত। এটাই তো ছিল আন্দোলনের প্রথম তাত্ত্বিক দলিল। এই ভিত্তিটা ছাড়া আন্দোলনটা তো স্রেফ একটা আবেগের বিষয় হয়ে থাকত।
আমি আপনার সঙ্গে একমত যে ওই পুস্তিকাটা একটা মাইল ফলক ছিল, কিন্তু আমার প্রশ্নটা হল, এই বুদ্ধিবৃত্তিক কাজটা কি একটা গণ আন্দোলন তৈরি করার জন্য যথেষ্ট ছিল?
আপনি যাদের নাম বললেন তারা সবাই ছিলেন শ্রদ্ধেয় বুদ্ধিজীবী, কিন্তু তাদের প্রভাবটা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মানে শিক্ষিত মহলের মধ্যেই সীমাবদ্ধ ছিল। একটা দেশব্যাপী আন্দোলন গড়ে তোলার জন্য যে রাজনৈতিক বা সাংগঠনিক শক্তি দরকার, সেটা কি তাদের ছিল, নাকি তারা একটা আলোচনার জন্ম দিয়েছিলেন যা পরে অন্যরা এগিয়ে নিয়ে গেছে?
তারা শুধু আলোচনার জন্ম দেয়নি, তারা সংগঠনও তৈরি করেছিল। ওই বছরেরই অক্টোবর মাসে তাদের উদ্যোগেই প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। এটাই তো প্রথম প্ল্যাটফর্ম যা বিচ্ছিন্ন দাবিগুলোকে একটা জায়গায় নিয়ে আসে। বাংলাপিডিয়াও তো তাদের ভূমিকাকে অতীব গুরুত্বপূর্ণ আর পথিকৃতের বলে উল্লেখ করেছে। পথিকৃৎ মানে তো শুধু পথ দেখানো নয়, পথের শুরুটা তৈরি করে দেওয়া।
কিন্তু পথিকৃৎ শব্দটাতেই তো একটা না সীমাবদ্ধতার ইঙ্গিত আছে, তাই না? পথিকৃৎ তো পথটা দেখিয়ে দেয়, কিন্তু পুরো রাস্তাটা নিজে তৈরি করে না। আপনি যে সংগ্রাম পরিষদের কথা বলছেন, সেটার নেতৃত্বে তমদ্দুন মজলিস ছিল, কিন্তু এর ঠিক কয়েক মাস পরেই উনিশশো আটচল্লিশ সালের মার্চে যখন সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা কর্মপরিষদ তৈরি হল, তখন ছবিটা কেমন ছিল?
হুম।
সেখানে তো তমদ্দুন মজলিসের পাশাপাশি ছাত্র সংগঠন, বিশেষ করে ছাত্রলীগ এবং অন্যান্য রাজনৈতিক কর্মীরাও যুক্ত হল। এ থেকেই তো বোঝা যায় যে আন্দোলনের নেতৃত্ব দ্রুতই একটা একক সাংস্কৃতিক সংগঠনের হাত থেকে একটা বৃহত্তর রাজনৈতিক প্ল্যাটফর্মে চলে যাচ্ছিল।
কিন্তু সেই সর্বদলীয় পরিষদ কি শূন্য থেকে তৈরি হয়েছিল? হয়নি। তমদ্দুন মজলিস যে বুদ্ধিবৃত্তিক ক্ষেত্রটা তৈরি করেছিল, যে যৌক্তিক ভিত্তিটা দাঁড় করিয়েছিল, তারই ওপর দাঁড়িয়ে অন্যরা কাজ করেছে। তারা যদি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিটাকে একটা গ্রহণযোগ্য আলোচনা হিসেবে প্রতিষ্ঠা না করত, তাহলে ছাত্র বা রাজনৈতিক দলগুলো কি এত সহজে এটাকে তাদের কর্মসূচির অংশ করতে পারত? আমার তো মনে হয় তমদ্দুন মজলিস ছিল সেই রানওয়ে যেখান থেকে আন্দোলনের বিমানটা আকাশে উড়েছিল।
তুলনাটা বেশ আকর্ষণীয়, কিন্তু আমার মনে হয় বাস্তবতা ছিল ভিন্ন। তমদ্দুন মজলিসের একটা নির্দিষ্ট আদর্শিক পরিচয় ছিল, তাই না? তারা ছিল একটা ইসলামী ভাবধারার সাংস্কৃতিক সংগঠন। এই পরিচয়টা হয়তো ঊনপঞ্চাশ আটচল্লিশ সালের প্রেক্ষাপটে অনেককে একত্রিত করতে পেরেছিল, কিন্তু আন্দোলন যত এগোচ্ছিল ততই তার মধ্যে একটা বাঙালি জাতীয়তাবাদী চেতনা, একটা সেকুলার চরিত্র প্রকট হচ্ছিল। সেই বৃহত্তর জাতীয়তাবাদী মঞ্চে কি তমদ্দুন মজলিসের ইসলামী সাংস্কৃতিক পরিচয়টা একটা সীমাবদ্ধতা তৈরি করেনি? সব ধারার মানুষকে এক ছাতার নিচে আনার জন্য কি একটা আরও ব্যাপক ভিত্তিক প্ল্যাটফর্মের প্রয়োজন ছিল না, যা ওই সর্বদলীয় পরিষদ পূরণ করেছিল?
আপনি আটচল্লিশ আর বায়ান্নর মধ্যে একটা দেয়াল তোলার চেষ্টা করছেন। আমার মতে এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। বায়ান্ন সালের যে গণবিস্ফোরণ, তার বীজ তো ওই সাতচল্লিশ আটচল্লিশ সালেই রোপণ করা হয়েছিল।
আর যদি বায়ান্ন সালে তারা অপ্রাসঙ্গিকই হয়ে গিয়ে থাকে, তাহলে কিছু প্রশ্নের উত্তর মেলে না। যেমন বায়ান্ন সালের ফেব্রুয়ারিতে যখন আন্দোলন তুঙ্গে, তখন কেন তমদ্দুন মজলিসের অনেক সদস্যকে গ্রেফতার করা হলো? কেন তাদের অফিস আর তাদের পত্রিকা সৈনিকের অফিসে হামলা হলো? শাসক গোষ্ঠী তো তাদের তখনও হুমকি হিসেবেই দেখছিল। অপ্রাসঙ্গিক হয়ে গেলে তো সরকার তাদের নিয়ে মাথা ঘামাত না।
এটা একটা দারুণ পয়েন্ট, কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। প্রাসঙ্গিক থাকা আর আন্দোলনের নেতৃত্ব দেওয়া কি এক জিনিস? অবশ্যই তারা সক্রিয় ছিলেন, তাদের সদস্যরা রাজপথে ছিলেন, নির্যাতনের শিকারও হয়েছেন। কিন্তু বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারির মূল চালিকা শক্তি কারা ছিল? ছাত্ররা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। রাজনৈতিক নেতৃত্ব দিচ্ছিল সর্বদলীয় কর্মপরিষদ, যার পেছনে আওয়ামী মুসলিম লীগের মতো দলের সমর্থন ছিল। আমাদের হাতে থাকা তথ্য তো সরাসরি বলছে, রাজপথে আন্দোলনে আর খুব বেশি টিকতে পারেনি তমদ্দুন মজলিস। সরকারি নিপীড়ন তাদের সক্রিয়তার প্রমাণ দেয়, কিন্তু মানে আন্দোলনের চালকের আসনে থাকার প্রমাণ দেয় না। বরং এটা তাদের সাংগঠনিক দুর্বলতাকেই স্পষ্ট করে তোলে। বুদ্ধিবৃত্তিক অঙ্গনে তারা যতটা সফল ছিলেন, দেশব্যাপী রাজপথের আন্দোলন সংগঠিত করতে ততটা পারেননি।
তাহলে আপনি বলতে চেয়েছেন তাদের মূল শক্তি ছিল কলমে, রাজপথে নয়। কিন্তু একটা আন্দোলনের জন্য দুটোই তো দরকার। কলম ছাড়া তা রাজপথের আন্দোলন লক্ষ্যহীন হয়ে পড়ে। অধ্যাপক আবুল কাশেমের মতো একজন মানুষ, যিনি পেশায় একজন পদার্থবিজ্ঞানের অধ্যাপক, তিনি যে সেই সময় দাঁড়িয়ে এতটা রাজনৈতিক প্রজ্ঞা দেখিয়েছিলেন, বিভিন্ন মতের মানুষকে, যেমন দেওয়ান মোহাম্মদ আজরফ, সৈয়দ নজরুল ইসলাম, এক জায়গায় এনেছিলেন, এটাই তো একটা বিরাট ব্যাপার। এই প্রাথমিক স্ফুলিঙ্গটা তৈরি করাকেই আমি তাদের সবচেয়ে বড় উত্তরাধিকার হিসেবে দেখি।
উত্তরাধিকারের প্রশ্নটা আসলেই খুব জটিল, এবং এখানে বিষয়টা আরও ঘোলাটে হয়ে যায়। আপনি যে ঐক্যের কথা বলছেন, সেটা কিন্তু টেকেনি। সূত্র বলছে, রাজনৈতিক উত্থান-পতনের কারণে সংগঠনটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং এর সদস্যরা বিভিন্ন রাজনৈতিক দল আর ভিন্ন ভিন্ন আদর্শে বিভক্ত হয়ে যান। কিন্তু এর চেয়েও বড় একটা প্রশ্ন আছে, তাদের আদর্শিক অবস্থানটা ঠিক কী ছিল? আমাদের তথ্য বলছে, তমদ্দুন মজলিসের কয়েকজন প্রভাবশালী সদস্য পরবর্তীকালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন।
এটা একটা গুরুতর অভিযোগ, কিন্তু এটা কি পুরো সংগঠনের ওপর বর্তায়, নাকি এটা কয়েকজন ব্যক্তির ব্যক্তিগত রাজনৈতিক অবস্থান?
এটাই তো মূল প্রশ্ন। যখন একটা সংগঠনের মূল সদস্যরা বাঙালি জাতীয়তাবাদের চূড়ান্ত প্রকাশ অর্থাৎ মুক্তিযুদ্ধের বিরোধিতা করেন, তখন এটা তাদের ফাউন্ডেশনাল আদর্শ নিয়ে প্রশ্ন তোলে। তারা যে বাঙালি পরিচয়ের কথা বলতেন, সেটা কি তাহলে সাংস্কৃতিক পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল? রাজনীতিকভাবে তারা কি একটি স্বতন্ত্র বাঙালি জাতিরাষ্ট্রের ধারণার সাথে একাত্ম হতে পারেননি?
এটা তাদের উত্তরাধিকারকে মানে খুব জটিল করে তোলে। যে সংগঠনটি বাঙালি পরিচয়ের অন্যতম প্রধান স্তম্ভ তৈরিতে সাহায্য করল, তাদেরই একাংশ পরে সেই পরিচয়ের চূড়ান্ত রূপের বিরোধিতা করল। এই বিরোধাভাসটা তো অস্বীকার করা যায় না।
আপনি একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। তবে আমি মনে করি পরবর্তীকালের কিছু সদস্যের কার্যকলাপ দিয়ে সাতচল্লিশ আটচল্লিশ সালে তাদের নেওয়া ঐতিহাসিক ভূমিকাকে বিচার করা ঠিক হবে না। সেই সময়ে যখন পাকিস্তানের ধর্মভিত্তিক জাতীয়তাবাদের জোয়ারে বাংলা ভাষা আর সংস্কৃতি হারিয়ে যাওয়ার একটা সত্যিকারের আশঙ্কা ছিল, তখন তমদ্দুন মজলিসই প্রথম প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল। যখন প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতারা কিংকর্তব্য বিমূঢ়, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক আর তার সঙ্গীরা যে সাহস আর মেধা দেখাছিলেন, সেটাই ভাষা আন্দোলনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল। তাদের ছাড়া ইতিহাসটা হয়তো সম্পূর্ণ ভিন্ন খাতে বইত।
আমি আপনার কথার সাথে একেবারেই দ্বিমত করছি না যে তাদের ভূমিকা ঐতিহাসিক ছিল। কিন্তু ইতিহাসকে তো তার সমস্ত জটিলতা নিয়েই দেখতে হবে। শুধুমাত্র তমদ্দুন মজলিসের উপর আলো ফেললে আমরা একটা বহুমাত্রিক আন্দোলনকে একরৈখিক করে ফেলার ঝুঁকিতে থাকি। আমরা গণ আজাদি লীগের কথা ভুলে যাই, আমরা ছাত্র সমাজের স্বতঃস্ফূর্ত ভূমিকার কথা ভুলে যাই, আমরা আওয়ামী মুসলিম লীগের মতো রাজনৈতিক দলের সাংগঠনিক প্রসারের গুরুত্বকে ছোট করে দেখি। তমদ্দুন মজলিস ছিল সেই গল্পের একটা অসাধারণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায়, কিন্তু তারা পুরো গল্পটা নয়।
তাহলে আমাদের আলোচনা শেষে এটা বলা যায় যে তমদ্দুন মজলিস ছিল ভাষা আন্দোলনের এক অপরিহার্য সূচনাকারী শক্তি। যখন কেউ বাংলার কথা বলার ছিল না, তখন তারাই প্রথম বুদ্ধিবৃত্তিক যুক্তি, সাংগঠনিক কাঠামো আর সাহস নিয়ে এগিয়ে এসেছিল। তাদের সাতচল্লিশ আটচল্লিশ সালে সেই ফাউন্ডেশনাল কাজকে কোনোভাবেই খাটো করে দেখার সুযোগ নেই।
এবং এটাও ঠিক যে তাদের পথিকৃতের ভূমিকাকে স্বীকার করেও আমাদের বুঝতে হবে যে আন্দোলন সময়ের সাথে সাথে বিবর্তিত হয়েছে, নেতৃত্ব এক হাত থেকে অন্য হাতে গিয়েছে, আন্দোলনের চরিত্র বদলেছে, নতুন নতুন শক্তি যুক্ত হয়েছে। তমদ্দুন মজলিসের সীমাবদ্ধতাগুলো এই ঐতিহাসিক বিবর্তনেরই অংশ। তারা ছিলেন সেই প্রথম ধাক্কা যা একটা পাথরকে পাহাড় থেকে গড়াতে শুরু করিয়েছিল। কিন্তু পাথরটা যখন গড়াতে শুরু করে, তখন আরও অনেক শক্তি তার সাথে যুক্ত হয়ে তাকে অপ্রতিরোধ্য করে তোলে।
এই আলোচনা এটাই প্রমাণ করে যে ইতিহাস কোনো সাদাকালো বিষয় নয়। তমদ্দুন মজলিসের ভূমিকা একদিকে বুদ্ধিবৃত্তিক পথিকৃতি হিসাবে তাদের শক্তি, অন্যদিকে দীর্ঘমেয়াদী রাজনৈতিক শক্তি হিসাবে তাদের সীমাবদ্ধতা। এই দুটো দিক মিলিয়ে বিশ্লেষণ করলেই বোঝা যায় আন্দোলনটা সময়ের সাথে কিভাবে বিকশিত হয়েছিল।
আর এই ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গিগুলোই আমাদের ইতিহাসকে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করে। এই বিষয়ে আরও অনেক বিতর্কের অবকাশ আমাদের হাতে থাকা তথ্যের মধ্যেই রয়ে গেছে।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.